আচমকায় চাকরি থেকে বাদ পড়ে যাওয়ায় চিন্তার ভাঁজ বন্ধন ব্যাংকের চুক্তিভিত্তিক কর্মীদের। কেউ 10 বছর, আবার কেউ 20 বছর ধরে এই ব্যাংকের সাথেই জড়িত। এই ব্যাংকের চাকরি করেই চলতো তাদের সংসার। শুধুমাত্র পরিবারের কথা চিন্তা করেই পরিবারের সুখ শান্তি বজায় রাখতে পরিবার ছেড়ে কেউ বা গেছে নিজের জেলা থেকে অন্য জেলায়, অথবা কেউ বা গেছে রাজ্য থেকে অন্য রাজ্যে। তবে আচমকায় চাকরি চলে যাওয়ায় হতাশ বন্ধন ব্যাংকের কর্মীরা। কিভাবে তারা সংসার চালাবে তা নিয়েই চিন্তায় রয়েছে। তাদের একটাই দাবি, খুব শীঘ্রই তাদের আবার পুনরায় নিয়োগ করা হোক। এদিন সেই দাবিতে কোচবিহারের বিবেকানন্দ স্ট্রিট সংলগ্ন এলাকায় বন্ধন ব্যাংকের সামনে বিক্ষোভে সামিল হলেন তারা। তাদের অভিযোগ, আমাদের কোনো কিছু না জানিয়ে হঠাৎ করে আমাদের চাকরি থেকে অবসর নেওয়ার কথা জানান।
করতে হবে, করতে হবে, করতে হবে,
স্থায়ীভাবে নিয়োগ করতে হবে,
নমস্কার, বাংলা 24x7 Facebook লাইভে সকল দর্শকদের স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে যেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছি আমরা বন্ধন
একেবারে আমরা রয়েছি কোচবিহার বিবেকানন্দ স্ট্রিটে। কোচবিহার বিবেকানন্দ স্ট্রিটে অবস্থিত যে বন্ধন ব্যাংকের যারা স্থায়ী কর্মীরা রয়েছেন তাদেরকে কিন্তু হঠাৎ করেই কোনো নোটিশ না দিয়ে কর্মচ্যুত করা হয়। এরপরই অবস্থান ধর্মঘটের পথ বেছে নেয় এই কর্মচ্যুত হওয়া কর্মীরা।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
চার দফা দাবিকে সামনে রেখে এই অবস্থান বিক্ষোভে।
দিয়ে বলা হয়েছে যে আমাদের প্রোগ্রাম চলছে না, আপনারা বাড়ি চলে যান, পরে আপনাদেরকে ডেকে নিব, এই কথাও বলেছে আমাদের।
আমরা প্রায় আমাদের মানে অনেকে আছে 10-15 বছর ধরে কাজ করে আমাদের হঠাৎ কাজ থেকে বের করে দেয়।
আমাদের ডিসেম্বর 31 তারিখে আমরা বাড়ি চলে এসেছি।
এবার কাজ থেকে যখন বের করে দেয়, আমাদের কাজের বয়সও শেষ। এই মুহূর্তে আমরা কোথায় যাব, আমরা কি করব?
পরবর্তীতে যোগাযোগ করতে চাচ্ছি, মানে ফোন ধরছে না আর কি, এই স্যার যারা আছে।
কারণ আসল যে সময়টা, সেই সময়টা তো আমরা এখানে দিলাম। এবার শেষ সময় আমাদের বের করে দিল, আমাদের আর কোনো কাজের জায়গা নেই, মানে অন্য কোথাও যে কাজ করবো
তখন বলেছিল যে আপনাদের পরবর্তীতে ডেকে নেওয়া হবে, কিন্তু এখনো ডাকা হচ্ছে না।
আপনারা কি চাচ্ছেন তাহলে?
সেটা পাচ্ছি না।
আমরা চাচ্ছি কাজ চাচ্ছি, স্থায়ী কাজ।
আমরা এবার চাচ্ছি যাতে বন্ধন ব্যাংকে আমরা
মহিলা কর্মী কতজন রয়েছে?
মহিলা কর্মী এখানে তো আছে হচ্ছে
মানে স্থায়ীভাবে কাজ করতে পারি।
কতজন রয়েছেন আপনারা এরকম সে কাজ বাতিল করে
10 জনের মতন, কিন্তু আছে অনেক, মানে বাড়িতে আছে তো
কর্মী কতজন রয়েছেন আপনারা?
প্রায় 22 সাল থেকে 500 জনের মতো হবে।
100 হবে, 100 আছে,
22 সাল থেকে মানে বের করে
তাদের একই সমস্যা
একই সমস্যা।
দিচ্ছে।
হ্যাঁ, তারাও এখানে পৌঁছাতে পারেনি, কিন্তু
কোনো নোটিশ বা কিছু দিয়েছিল আগে থেকে?
না না না, এক মাস আগে শুধু আমাদের জানিয়ে দেয় যে ফান্ড নেই আর প্রোগ্রাম চলবে না।
আজকে যোগদান করবে, তাদেরও কাজের প্রয়োজন। কারণ 14 বছর থেকে আমি কাজ করছি, আমার সংসার কিন্তু এটা দিয়েই কিন্তু চলছে।
কিন্তু এতদিন কাজ করার পরে হঠাৎ যদি বের করে দেয়, তাহলে আমরা এখন কি করব, কোথায় যাব?
এখন পরিস্থিতি খারাপ, কিন্তু আমাকে তো কাজ করতে হবে, এই জন্য আমি এই আন্দোলনে সামিল হয়েছি।
আমাদের তো যাওয়ার রাস্তা নেই।
কি চাইছেন এখন আপনারা?
আপনার নামটা?
আমরা চাচ্ছি আমাদের জন্য নিজের ডিস্ট্রিক্টে কাজ দেয়, বন্ধন ব্যাংকে হোক, বন্ধন ডিএসসিতে হোক, আমরা সেখানের জন্য কাজ পাই স্থায়ীভাবে।
আমার নাম মুনমুন রায়, আমি দার্জিলিং ডিস্ট্রিক্টে, বাড়ি দিনহাটা। হ্যাঁ,
এছাড়া আমাদের এপ্রিলের মধ্যে নিয়োগ করতে হবে, নিজের জেলাতেই নিয়োগ করতে হবে।
এখন চাইছি যাতে আমি কাজে যোগদান করতে পারি স্থায়ীভাবে, আমার সংসার যাতে ভালো করে চলে,
মানে কয় দফা দাবি রয়েছে আপনাদের?
4 দফা দাবি।
ছেলে
চার।
সমবেতনে আমাদের আগে যে বেতন ছিল সেই বেতনের জন্য আমরা কাজ পাই।
লেখাপড়া আছে, কারণ আগে তো এই অসুবিধা হয়নি, এখন তো হচ্ছে।
কতক্ষণ চালিয়ে যাবেন আপনাদের আন্দোলন?
আমাদের যতক্ষণ দাবি পূরণ না হচ্ছে ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
চাকরি না পেলে সংসারের পরিস্থিতি খুবই খারাপ। মুনমুন রায়।
আপনার নাম? আমার নাম পারুল বর্মন, দিনহাটা থেকে।
ঠিক।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।